মাত্র 9 টাকা, 9 টাকা, 9 টাকা, মাত্র 9 টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র 9 টাকা দিকে, একদম মাত্র 9 টাকা দিকে আপনি মঞ্জু কসমেটিক তরফ দিকে নিয়ে একদম 900 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 9 টাকা, 9 টাকা কিনে 900 টাকা বিক্রি,
একদম অ্যাবসলিউটলি। কেন দিচ্ছি? দুর্গা পূজার জন্য। দেখে নাও কি আছে, পুরো মেকআপ কিট, সম্পূর্ণ মেকআপ কিট মাত্র 9 টাকা। নেক্সট আছে মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা, একদম 3 টাকা কিনে আপনি 300 টাকা লাভ করতে পারবেন।
মাত্র 3 টাকা,
দেখে নাও দাদা। নেক্সট আছে আজকে মাত্র 6 টাকা কিনে, মাত্র 6 টাকা কিনে আপনি 600 টাকা বিক্রি করতে পারবেন।
6 টাকা কিনে 600 টাকা বিক্রি।
একদম 100 গুণ লাভ দিচ্ছে। কে দিচ্ছে? One and only Manju cosmetic. এবার আপনাকে আজকে নেক্সট লাস্ট ভিডিওতে তো খুব প্রচুর ভালোবাসা পেয়েছি, ভিউ বলবো না দাদা, 3.2 মিলিয়ন আপনার ভালোবাসা পেয়েছি। তোদের জন্য দেখি আপনাকে একটু কত বড় বড় ধামাকা নিয়ে চলে এসে গেছে মঞ্জু কসমেটিক। একটু লেট হয়েছে ভিডিওর জন্য, আপনার স্টকের জন্য আমি একটু লেট করেছি। স্টক নিয়ে চলে এসে গেছে মঞ্জু কসমেটিক। আজকে কি কি নিয়ে এসে গেছে ভিডিওর সাথে বনে থাকুন দাদা, তো ভিডিওতে সবকিছু মেনশন করে দেবো কি কি কত টাকার মধ্যে পেয়ে যাবেন।
এখানকার অ্যাড্রেসটা কি আছে বলে দেন একবার।
আজ আমার অ্যাড্রেস হলো 2 নম্বর Portuguese church, Canning Street, Brabourne Road. আপনি ক্যানিং স্ট্রিট, একদম কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিট।
কলকাতা। আচ্ছা
যদি আপনি হাওড়া দিকে আসছেন, সোজা ধর্মতলা যাবারে বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট নামবো, সিগন্যাল কাছে নেমে আমাকে ফোন করবেন, আমার লোকে গেলে আপনাকে রিসিভ করে নিয়ে চলে আসবে। যদি আপনি শিয়ালদা দিকে আসছেন, অটো ধরবেন, অটোওয়ালাকে বলবেন দাদা ক্যানিং স্ট্রিট যাবো, মসজিদ কাছে নেমে আমাকে ফোন করবেন, আমার ছেলে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে চলে আসবে। কোনো অসুবিধা হলে বুঝতে পারছেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফাটাফাটি ফোন করুন দাদা, ডাইরেক্টলি আপনাকে পুরো সম্পূর্ণ গাইডলাইন করা হয়ে যাবে। যদি আপনি আসতে পারছেন না, যা দর্শক ডাইরেক্ট বাড়িতে বসে ভিডিও কলিং মাধ্যম জন্য অল ওভার ইন্ডিয়া ডেলিভার্ড হয়। সে মঞ্জু কসমেটিক দিচ্ছে, কি কি দিচ্ছে চলো আজকে ভিডিও স্টার্ট করছি।
চলুন। আচ্ছা,
দেখে নাও, মাত্র 1 টাকা ফেস ক্যাপসুল, 1 টাকা কিনে 5 টাকা বিক্রি করতে পারবেন।
1 টাকায় ফেস ক্যাপসুল।
দেখে নাও, নেক্সট আছে আইব্রো পেন্সিল, মাত্র 1 টাকা 84 পয়সা কিনে, 1 টাকা 84 পয়সা কিনে ইজিলি 5 টাকা বিক্রি করতে পারবেন। নেক্সট আছে ভিটামিন ই হেয়ার ক্যাপসুল, মাত্র 2 টাকা কিনে আপনি 20 টাকা বিক্রি করতে পারবেন। নেক্সট আছে বুলেট কাজল, মাত্র 2 টাকা কিনে, মাত্র 2 টাকা কিনে আপনি প্রিন্ট আছে 12 টাকা, বিক্রি আপনার ব্যবহার। নেক্সট আছে দাদা অটো কাজল, মাত্র 3 টাকা কিনে আপনি 10 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। দেখে নাও, নেক্সট আছে দাদা গ্রিন টি লিপস্টিক, ফেমাস আছে দাদা, মাত্র 4 টাকা কিনে ইজিলি 10 টাকা বিক্রি করতে পারবেন। ইজিলি কেন বলছি, আপনি তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে যা রেট বলছি আপনাকে। দেখে নাও, নেক্সট আছে লিপ গ্লোস, লিপ গ্লোস মাত্র 4 টাকা কিনে আপনি 20 টাকা 15 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। নেক্সট আছে আমার কাছে নেল পলিশ, নেল পলিশ আছে মাত্র 4 টাকা দিকে আরম্ভ আছে, মাত্র 4 টাকা দিকে আরম্ভ আছে, 4 টাকা 5 টাকা 10 টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন। ব্র্যান্ডেড চাইবেন ব্র্যান্ডেড বি আছে। নেক্সট আছে মেহেন্দি, চাইনা মেহেন্দি, দেখে নাও আমার কাছে আছে মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা কিনে আপনি 10 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। নেক্সট আছে কাবেরি মেহেন্দি, কাবেরি মেহেন্দি তো ফেমাস আছে দাদা, মাত্র 6 টাকা কিনে আপনি 10 টাকা বিক্রি করুন। নেক্সট আছে দাদা পিঙ্ক ম্যাজিক, লাগালে গোলাপি হয়ে যাবে, 10 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন 6 টাকা কিনে।
15 টাকা 20 টাকা বাইরে বিক্রি হয়। নেক্সট আছে লিকুইড আইলাইনার। লিকুইড আইলাইনার মাত্র 4 টাকা কিনে আপনি ইজিলি 15 টাকা বিক্রি করতে পারবেন। কেন প্রিন্টের 15 টাকা আছে। আইলাইনার উপরে আছে মাস্কারা, মাস্কারা আছে মাত্র 6 টাকা কিনে, মাত্র 6 টাকা কিনে 40 টাকা প্রিন্ট আছে, বিক্রি আপনার ব্যাপার, বুঝে নাও। নেক্সট আছে দেখে নাও 36 ঘন্টা ফেমাস আছে দাদা স্কেচ আইলাইনার, 36 ঘন্টা স্কেচ আইলাইনার মাত্র 6 টাকা কিনে আপনি 40-50 বিক্রি করতে পারবেন। অনলাইনে ফ্লিপকার্টে মিশন 99-এ বিক্রি হয়। নেক্সট আছে লিকুইড সিঁদুর মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা কিনে 10 টাকা 15 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন। নেক্সট আছে দেখে নাও আলতা, আলতা আছে মাত্র 6 টাকা কিনে আপনি 25 টাকা প্রিন্ট আছে, বিক্রি আপনার ব্যাপার। নেক্সট আছে আপনাকে স্কেচ সবকিছু দেখিয়েছি। নেক্সট আছে আমার কাছে দেখে নাও লিকুইড লিপস্টিক, লিকুইড লিপস্টিক মাত্র 10 টাকা কিনে আপনি 30 40 50 টাকা বিক্রি করতে পারবেন। দেখে নাও নেক্সট আছে ফেস পাউডার, ফেস পাউডার আমার কাছে আছে রোজ ফ্লেভার মধ্যে মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা দিকে আপনি পেয়ে যাবেন। 10 টাকা চাইবেন 10 টাকা লাভই আছে। দেখে নাও দাদা। নেক্সট আছে আমার কাছে ফাউন্ডেশন, ফাউন্ডেশন আছে আমার কাছে মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা কিনে 15 টাকা আপনি ইজিলি 50 টাকা প্রিন্ট আছে, আপনি প্রিন্টের ব্যাপার বিক্রি করতে পারবেন। নেক্সট আছে বিউটি ব্লেন্ডার, বিউটি ব্লেন্ডার মাত্র 10 টাকা কিনে আপনি 30-40 টাকা বিক্রি করতে পারবেন। নেক্সট আছে দাদা প্রাইমার, প্রাইমার আমার কাছে আছে মাত্র 30 টাকা দিকে আরম্ভ আছে, মাত্র 30 টাকা দিকে আরম্ভ আছে, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। নেক্সট আছে প্রাইমার উপরে মেকআপ ফিক্সার, মেকআপ ফিক্সার মাত্র 30 টাকা কিনে আপনি 199 টাকা প্রিন্ট আছে, আপনি বিক্রি আপনার ব্যাপার। দেখে নাও। নেক্সট আছে নেল টিস্যু, নেল পলিশ ছাড়াতে জন্য নেল টিস্যু আছে আমার কাছে মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা কিনে আপনি 25 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। নেক্সট আছে গোলাপ জল, গোলাপ জল মাত্র 10 টাকা কিনে 40 টাকা প্রিন্ট আছে, স্পিরিট কোম্পানির মাল আছে দাদা, বিক্রি আপনার ব্যাপার। দেখে নাও দাদা, আমার কাছে ব্র্যান্ডেড লিপস্টিক বি আছে মাত্র 40, 45, 50, 60, 70 যা ইচ্ছা আপনি নিতে পারবেন। পুরো ক্যাডবেরি ফ্লেভার আছে দাদা, 100% ক্যাডবেরি। দেখে নাও। নেক্সট আছে 2 in 1 lipstick, একখানে আপনি কি লিকুইড পেয়ে যাবেন, এর উপরে আপনি বুলেট পেয়ে যাবেন। 100% ক্যাডবেরি ফ্লেভার আছে দাদা, পুরো ব্র্যান্ডেড ভেলভেট মধ্যে পেয়ে যাবেন।
এরপর কি আছে?
আপনাকে কসমেটিক দেখালাম, এরপর স্টার্ট করছি আপনাকে কিছু জুয়েলারি ইমিটেশন জন্য। দেখে নাও, আমার কাছে মাত্র 1 টাকা দিকে আরম্ভ আছে। সিটি গোল্ড গলার চেন মাত্র 1 টাকা কিনে আপনি 10 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
মাত্র 1 টাকা।
নেক্সট আছে কানের ট্যাপ, কানের ট্যাপ আমার কাছে 1 টাকা দিকে আরম্ভ আছে। দেখে নাও, মাত্র 1 টাকা কিনে আপনি 10 টাকা বিক্রি করুন। 2 টাকা, 1.5 টাকা আছে, 2 টাকা আছে, দেখে নাও আমার কাছে 2 টাকার মধ্যে কত সুন্দর সুন্দর 100 উপরে ডিজাইন আছে দাদা, প্রচুর ভ্যারাইটি আছে। দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাকে দিচ্ছে মঞ্জু কসমেটিক। 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা, 3 টাকা, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। 100 উপর ভ্যারাইটি আছে। নেক্সট শুরু করছি আপনাকে কানের দুল, সিটি গোল্ড কানের দুল দেখে নাও, মাত্র 8 টাকা দিকে আরম্ভ আছে, মাত্র 8 টাকা, 9 টাকা, 10 টাকা, 11 টাকা, different different design, different different প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন। মেনে চলো আপনি 2 থেকে 3 গুণ ইজিলি লাভ করতে পারবেন। দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছে, সবাই মধ্যে আপনাকে 3-3 মাসের কালার ওয়ারেন্টি পেয়ে যাবেন। সব দিকে বড় কথা আছে, সবাই মধ্যে আপনি 3-3 মাসের কালার ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি সিটি গোল্ড ঝুমকা। ঝুমকার মধ্যে দেখে না এটা পাশা আছে, দেখে না পাশা, 2 in 1 পাশা আছে, একে খুলতে বি পারবেন। আমার কাছে 20 টাকা দিকে আরম্ভ আছে। দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন আছে দাদা, সোনা লজ্জা করবে। দেখে নাও সিটি গোল্ড ঝুমকা, 6 মান্থ ওয়ারেন্টি আছে, 6 মাসের পুরো ওয়ারেন্টি আছে, পেয়ে যাবেন আপনি। নেক্সট দেখে নাও, দেখে দিচ্ছি নোজপিন। নোজপিন মাত্র 1 টাকা কিনে আপনি 5 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। পাথর চাইবেন সবাই কিছু পেয়ে যাবেন। নেক্সট আছে ফিঙ্গার রিং। ফিঙ্গার রিং দেখে নাও কত সুন্দর সুন্দর ওয়াও কালেকশন আছে, জাস্ট অনলি 20 রুপিস, মাত্র 20 টাকা দিকে আরম্ভ আছে। 20 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। ফিঙ্গার রিং 4 টাকা দিকে আরম্ভ আছে, এই সময়ের মধ্যে 20, 21, 22 যা ইচ্ছা আপনি নিতে পারবেন, 4 টাকার মধ্যে বিবি আপনি পেয়ে যাবেন। নেক্সট আছে পায়ের আংটা। পায়ের আংটা মাত্র 5 টাকা কিনে আপনি 20 টাকা 25 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। পুরো জেলেট আছে আমার কাছে, মাত্র 4 টাকা কিনে, মাত্র 4 টাকা জোড়া কিনে আপনি 15-20 ইজিলি বিক্রি করতে পারবেন, পিওর রেডি আছে। নেক্সট দেখে নাও আমার কাছে ঝুমকা মাত্র 10 টাকা দিকে আরম্ভ আছে, 10 টাকা, 11 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, different different price, different different design মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখে নাও অক্সোডাইজ আছে, টিন কালার আছে, রোজ গোল্ড আছে, অফ হোয়াইট আছে, যা ইচ্ছা নিতে পারবেন। এরপর আপনাকে পুজোর জন্য তো ওয়েস্টার্ন কালেকশন भी খুব চলে, ওয়েস্টার্ন কালেকশনের জন্য নিয়ে এসে গেছে মঞ্জু কসমেটিক, মাত্র 18 টাকা দিকে আরম্ভ আছে, 18 টাকা, 19 টাকা, 20 টাকা, 21 টাকা লাস্ট। দেখে নাও কত সুন্দর সুন্দর সেগমেন্ট আছে, পুরো গেলেট আছে দাদা, মাল কালো হবে না, মানুষ কালো হয়ে যাবে, মাল কালো হবে না। দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছে, মাত্র 18 টাকা, 19 টাকা, 20 টাকা, 21 টাকা, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। অফ হোয়াইট হো, রোজ গোল্ড হো, সিটি গোল্ড হো, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। দেখে নাও মাল্টি কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে দাদা, ইজিলি একে আপনি 40, 50, 60 টাকা বিক্রি করতে পারবেন। দুর্গা পূজার মধ্যে এটা মাস্ট জিনিস আছে, must, this is the must জিনিস। দেখে নাও রোজ গোল্ড আছে, এক্ষুনি ট্রেন্ড করছে রোজ গোল্ড, পুরো এডি পাথর জন্য আপনি কি পেয়ে যাবেন। দেখে নাও দাদা আমার কাছে আছে মঙ্গলসূত্র, মাত্র 10 টাকা দিকে আরম্ভ আছে, 10 টাকা, 11 টাকা, 12 টাকা, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। নেক্সট আছে দেখে নাও পুরো সম্পূর্ণ 6 মাসে কালার ওয়ারেন্টি আছে, প্লাস আপনাকে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন। দেখে নাও মুখকে বলছি না, পিছে ওয়ারেন্টি কার্ড আছে আপনাকে। মাত্র 20 টাকা দিকে আরম্ভ আছে, মাত্র 20 টাকা দিকে আরম্ভ আছে, পুরো পিতল পলিশ আছে দাদা, সোনা লজ্জা করবে। দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছে মঞ্জু কসমেটিক, পুরো সোনো মাফিক আছে দাদা, পিওর পিওর গোল্ড লাগবে। দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছে one and only Manju cosmetic. অত চিপ রেটে জিতে 3 থেকে 4 গুণ লাভ করতেই পারবেন, সেইটা মঞ্জু কসমেটিক দিচ্ছে, one and only Manju cosmetic. নাম ভেবে নাও, জেনে নাও। নেক্সট দেখে দিচ্ছি আপনাকে সিটি গোল্ড, সিটি গোল্ড চুড়ি দেখে নাও। আমার কাছে সিটি গোল্ড চুড়ি মাত্র 60 টাকা দিকে আরম্ভ আছে, মাত্র 60 টাকা দিকে আরম্ভ আছে। এক বক্সের ভিতরে আপনি 22, 24, 26, 28 চারও সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্লাস 1 ইয়ার ওয়ারেন্টি আছে। হ্যাঁ বন্ধুরা, 1 বছর ওয়ারেন্টি আছে, পিওর ওয়ারেন্টি আছে, সব সাইজ আছে। আমি বলছি না, এখানে গ্যারেন্টি পেপার আছে দাদা, অন্য জন্য বলি না কি গ্যারেন্টি আছে, গ্যারেন্টি আছে, গ্যারেন্টি পেপার বলে। আট চুড়ি দেখে নাও, মহিলা দিকে সব দিকে বেশি পছন্দ করে আট চুড়ি। দেখে নাও দাদা কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছে, পুরো সোনা লজ্জা করবে দাদা। দেখে নাও। নেক্সট আছে আপনাকে শাখা পোলা দেখিয়ে দিচ্ছি আপনাকে। আমার কাছে শাখা পোলা মাত্র 55 টাকা দিকে আরম্ভ আছে, মাত্র 55, অনলি 55 দিকে আরম্ভ আছে, 55, 60 যা ইচ্ছা আপনি নিতে পারবেন। দেখে নাও কত সুন্দর সুন্দর, এক বক্সের ভিতরে সব সাইজ অ্যাভেলেবাল আছে, 22, 24, 26, 28, প্লাস 1 ইয়ার ওয়ারেন্টি আছে। নেক্সট দেখে নাও আমার কাছে স্টোন চুড়ি, স্টোন চুড়ি মাত্র 40 টাকা দিকে আরম্ভ আছে, 40, 45, 50, 60 যা ইচ্ছা নিতে পারবেন। ডিফারেন্ট ডিফারেন্ট কালারিং আছে দাদা, রোজ গোল্ড আছে, কালারিং পেয়ে যাবেন। দেখে নাও মাল্টি কালার আছে দাদা, মাল্টি কালার আছে, সব সাইজ আপনি পেয়ে যাবেন। দেখে নাও নেক্সট দেখে নাও কত সুন্দর সুন্দর দাদা, পুরো ওয়েস্টার্ন জন্য আপনার পেয়ে যাবেন। দেখে নাও ব্ল্যাক ডায়মন্ড কত সুন্দর নিবেন আপনি দাদা, মাত্র 40 টাকা দিকে আরম্ভ আছে। দেখে নাও off white, off white colour, দেখে নাও পুরো গেলেট আছে দাদা, 3 মাস পুরো পিওর ওয়ারেন্টি পেয়ে যাবেন। নেক্সট দেখে দিচ্ছি, দেখে নাও কত সুন্দর সুন্দর উইথ ঝুমকা বি পাবেন আপনি, ঝুমকা সাথে পাবেন আপনি। একটা ভিডিও তো সবকিছু দেখানো সম্ভব নেই, কিন্তু আপনাকে জাস্ট স্যাম্পল কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে আমার কাছে গলার চেন দেখে, গলার সেট দেখে না, মাত্র 70 টাকা দিকে আরম্ভ আছে, মাত্র 70 টাকা দিকে আরম্ভ আছে। যা ইচ্ছা আপনি নিতে পারবেন, যা কালারিং চাইবেন, যা ডিজাইন চাইবেন, ডিফারেন্ট ডিফারেন্ট কালারিং আছে, সব কিছু আপনি পেয়ে যাবেন। দেখে নাও কত সুন্দর সুন্দর আপনাকে সিটি গোল্ডের জন্য ঝুমকা, পুরো 1 ইয়ার ওয়ারেন্টি আছে, 1 বছর ওয়ারেন্টি আছে দাদা। পুরো সোনা দিচ্ছে মঞ্জু কসমেটিক, পুরো পিতল পলিশ আছে, কপার উপর পলিশ করা আছে। দেখে নাও কত সুন্দর সুন্দর মঞ্জু কসমেটিক ডিজাইন দিচ্ছে। এরপর আপনাকে কিছু দেখিয়ে দেবো হেয়ার অ্যাক্সেসরিজ, হেয়ার অ্যাক্সেসরিজ মধ্যে কিছু আপনাকে দেখিয়ে দেবো। এরপর আপনাকে হেয়ার অ্যাক্সেসরিজ পরে দেখাবো। পহলে আপনাকে এই ছাড়াও আপনাকে বলে দিচ্ছি, যা প্রথম স্টার্টিং এর জন্য আপনাকে বলেছি 3 টাকা, 6 টাকা, 9 টাকা কিনা, এটা মেনশন করে দিচ্ছি। দেখে নাও, যদি আমার দোকান দিকে মঞ্জু কসমেটিক দিকে আপনি 20,000 টাকা কেনাকাটা করছো, এই পুরো বড় মেকআপ বক্স, হ্যাঁ বন্ধুরা পুরো বড় মেকআপ বক্স মাত্র 9 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 9 টাকার মধ্যে পেয়ে যাবেন, অ্যাবসলিউটলি মাত্র 9 টাকার মধ্যে আপনি পেয়ে একে 900 টাকা বিক্রি করতে পারবেন। নেক্সট আছে, যদি আপনি 10,000 টাকা কেনাকাটা করছো, হ্যাঁ বন্ধুরা মাত্র 6 টাকার মধ্যে পুরো বড় ল্যাপটপ, মেকআপ বক্স ল্যাপটপ পেয়ে যাবেন। মাত্র 6 টাকার মধ্যে কিনে আপনি 600 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন। যদি আপনি 5,000 টাকা কেনাকাটা করছো, একদম দেখে নাও, মাত্র 3 টাকার মধ্যে আপনি দিয়ে 300 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আজকে স্পেশাল অফার দিচ্ছি আপনাকে। লাস্ট ভিডিওতে আপনার প্রচুর ভালোবাসা দিয়েছি, 3.2 মিলিয়ন প্লাস ভিউ গিয়েছে। আপনার ভিউ বলবো না, ভালোবাসা পেয়েছি। তাদের জন্য মঞ্জু কসমেটিক একটা ঘোষণা করেছে কে আপনাকে কেনাকাটা করছো এটা তো আলাদা আছে, আপনি যত টাকা কেনাকাটা করবেন দাদা গিফট পাবেনই পাবেন। মানে মঞ্জু কসমেটিকে এসে কেনাকাটা করলেই আপনি কিছু কিছু গিফট পেয়েই যাবেন, সেইটা মঞ্জু কসমেটিক দিচ্ছে। তো এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি হেয়ার অ্যাক্সেসরির মধ্যে গার্ডার দেখে না, আমার কাছে 25 পয়সার মধ্যে, 25 পয়সা কিনে ডবল করে বিক্রি করুন, 50 পয়সা কিনে ডবল করে বিক্রি করুন। নেক্সট আছে দেখে না হেয়ার ব্যান্ড, মাত্র 1 টাকা কিনে আপনি ইজিলি 5 টাকা বিক্রি করুন, পুরো আনব্রেকেবল আছে দাদা, ভাঙবে না। দেখে না 1 টাকা দিকে আরম্ভ আছে কামড়ি, মাত্র 1 টাকা দিকে আরম্ভ আছে। দেখে না 1 টাকা 3 টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন। দেখে না 5 টাকা, 5 টাকা, মাত্র 5 টাকা, পুরো কোরিয়ান আছে, লাইলান আছে। দেখে নাও ভেঙে গেল টাকা রিটার্ন, দেখে নাও দাদা ভেঙে গেল টাকা রিটার্ন, মাত্র 8 টাকা কিনে। দেখে নাও চাইনা কাটার আমার কাছে 40 পয়সার দিকে আরম্ভ আছে, 40 50 1 টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন। চাইনা গার্ডার আছে, ফ্যান্সি চাইনা গার্ডার, গোলাপ খোপা আমার কাছে 10 টাকা দিকে আরম্ভ আছে, মাত্র 10 টাকা দিকে আরম্ভ আছে। দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এডি পাথর চাইবেন এডি পাথর পেয়ে যাবেন। প্লাস আমার কাছে দেখে নাও হেয়ার ব্যান্ড মাত্র 14 টাকা দিকে আরম্ভ আছে, মাত্র 14 টাকা দিকে আরম্ভ আছে। দেখে নাও বন্ধুরা, এর সবাই তো আপনাকে দেখালাম, এক ভিডিও তো সবকিছু দেখানো সম্ভব নেই দাদা। আমার কাছে হেয়ার অয়েল, আদিবাসী সব কিছু পেয়ে যাবেন, cosmetic, jewellery, imitation, hair accessory all totally এক ছাদের ভিতরে আপনি সব কিছু পেয়ে যাবেন। ব্যবসা করতে চাইছেন এক সপ্তাহের ভিতরে আপনি মঞ্জু কসমেটিক আপনার ব্যবসাকে হাত ধরিয়ে সাজিয়ে দেবে। তো বেশি দের করুন না, তাড়াতাড়ি চলে আসুন মঞ্জু কসমেটিক। মঞ্জু কসমেটিক সাথে আপনি সম্পর্ক করুন, আমি পুরো আপনাকে গাইডলাইন করে দেবো। এরপর আপনাকে লাস্টে দেখিয়ে দিচ্ছি, বেশি ভিডিও লম্বা করবো না। দেখে নাও, এইটা আমার হলো সম্পূর্ণ অ্যাড্রেস, এইটা আমার নামের হলো, শপের নাম হলো মঞ্জু কসমেটিক, অ্যাড্রেস হলো 2 নম্বর Portuguese church street, Canning street, Brabourne road, Kolkata. আপনি বুঝতে পারছেন না, স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, ডাইরেক্টলি ফোন করুন, পুরো সম্পূর্ণ গাইড করা যাবে। প্লাস আজকে এইখানে আমি ভিডিও শেষ করছি, নেক্সট ভিডিওতে কিছু বড় বড় ধামাকা অফার নিয়ে আসবো, চেষ্টা করব কি আপনাকে এর দিকেই বেশি লাভ দিতে পারবো। তো আজকে এইখানে ভিডিও শেষ করছি। টেক কেয়ার, তিন দিন, বাই।